হ্যালো বন্ধুরা, welcome to our channel Star Bari. আমাদের আজকের এই ভিডিওটিতে রয়েছে টিভি নাটকের অভিনেতা আরশ খানকে নিয়ে আপডেট কিছু তথ্য। সো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের টিভি নাটকের নতুন একটি প্রজন্মের শিল্পীদের যে একটি জয় জয়কার চলছে, সেই জয় জয়কারের অন্যতম অভিনেতা আরশ খান। তার অভিনীত নাটকগুলোর প্রতি দর্শকের যেমন আগ্রহ তৈরি হচ্ছে, ঠিক তেমনি নাট্য নির্মাতারাও আরশ খানকে নিয়ে নাটক নির্মাণের প্রতি আগ্রহ প্রকাশ করছেন। এই অভিনেতার জন্ম উনিশশো পঁচানব্বই সালের দুই ফেব্রুয়ারি। সেই অনুযায়ী তার বর্তমান বয়স উনত্রিশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। তার ওজন পঁয়ষট্টি কেজির মতো। তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। তার মায়ের নাম নীলা ইসলাম। আরশের পরিবারে মা ও একটা ছোট বোন রয়েছে। বর্তমানে তিনি তার পরিবার নিয়ে ঢাকাতেই বসবাস করেন। তিনি ঢাকা তিতুমীর কলেজ থেকে পড়ালেখা শেষ করেছেন। আরশ খান মাত্র পাঁচ বছর বয়সে শিশু শিল্পী হিসেবে তার অভিনয় জীবন শুরু করেন। আরশ খান অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার উনিশ সালে নো মোর ওয়ার্ডস ওয়েব সিরিজের মধ্য দিয়ে। এরপর তিনি বাংলা নাটকে আত্মপ্রকাশ করেন দুই হাজার একুশ সালে থ্রি পিস নাটক দিয়ে। আরশ খানের জনপ্রিয় কিছু নাটক হচ্ছে রাখাল বালিকা, প্রেমিকার বয়ফ্রেন্ড, কিউটের ডিব্বা, তোমায় দেখলে মায়া বাড়ে, ভিটামিন ডি, লাফাঙ্গা, চুপি চুপি প্রেম, লন্ড্রি বয় সহ অসংখ্য নাটক রয়েছে তার সাফল্যের ঝুড়িতে। তিনি প্রতিটি নাটকের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। আরশ খানের ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে তিনি এখনও সিঙ্গেল রয়েছে। তবে অভিনেত্রী তানিয়া বৃষ্টির সাথে তার প্রেমের গুঞ্জন রয়েছে বলে জানা যায়। সো প্রিয় ভিউয়ার্স, জনপ্রিয় এই অভিনেতাকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার ভালো বা খারাপ লাগার মন্তব্যটি। আর বিনোদন জগতের এমন সকল আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে আমাদের সকল আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আর ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত পারেন শেয়ার করে দিন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।